Welcome to IndigoLearner. Dear student, Subir Das বইয়ের পেজ নম্বর দুশো চুয়াত্তরের ভেনচিত্র অধ্যায়ের রিজোনিং নম্বর থার্টি এইট। দেখো, একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের মধ্যে যারা আছে তারা সরকারি কর্মচারী। একটা আয়তকার চিত্র আছে, আয়তকার চিত্রের মধ্যে যারা আছে তারা হচ্ছে শিক্ষিত, এবং একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের মধ্যে যারা আছে তারা মহিলা। দেখো, আমাদের কোশ্চেনে বলা হয়েছে কোন অঞ্চল শিক্ষিত মহিলা। দেখো, শিক্ষিত, শিক্ষিত মিন্স কোনটা? ত্রিভুজ। মহিলা, মহিলা মিন্স কোনটা? বৃত্ত। মানে ত্রিভুজ আর বৃত্তর কানেকশন কোথায়? চার আর নয়। দেখো তারপরে কি বলেছে? সরকারি কর্মচারী। কি? সরকারি কর্মচারী। দেখো, অর্থাৎ তিনটার কানেকশন, মানে শিক্ষিত হতে হবে, মহিলা হতে হবে এবং কি সরকারি কর্মচারী হতে হবে। তাহলে দেখো তিনটা চিত্রের কানেকশন কোথায়? এই জায়গাটায়। নয় হবে না, কারণ নয় কিন্তু শিক্ষিত নয়, কারণ নয় মহিলা এবং নয় হচ্ছে সরকারি কর্মচারী। বাট ফোরকে দেখো, ফোর হচ্ছে সরকারি কর্মচারী, ফোর শিক্ষিত, ফোর মহিলা। তাহলে আনসার কি হবে? Answer is option C, four. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই।